তো আজকের আমি গিয়েছিলাম লিঙ্গেশ্বর বাবার মন্দিরে জল ঢালতে। সেটা হচ্ছে কি কুলতলি থানার অন্তর্গত জয় কৈখালি থেকে জল, কৈখালি নদী থেকে জল তোলা হয়। আর জালাবেড়িয়া দু নম্বর গ্রাম পঞ্চায়েতে একটা শিব মন্দির আছে, সেখানে জল ঢালা হয়। সেখানে গিয়েছিলাম, আমি গিয়েছিলাম, নয়নদা গিয়েছিলো, সুমন গিয়েছিলো। আর সেখানকার ভিডিও আজকে আমি তোমাদেরকে তুলে ধরবো। সেখানে কেমন কীভাবে জল তোলা হয়, কতজন হাঁটে, কীভাবে মন্দির, মানে সব কিছু আমি তোমাদের এ টু জেড সব কিছু তোমাদের কাছে দেখাবো আজকে। তো চলো ভিডিওটা দেখো।
ভোলে বাবা পার করেগা ত্রিশূলধারী, জল ঢালতে চলো ভোলা বাবার বাড়ি। ভোলা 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 বাবা পার করেগা, জটা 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 বাবা পার করেগা।
শুরু করো বাবাজি, শুরু করো।
একজন মা তিনিও দশটি টাকা ভগবানের উদ্দেশ্যে দান করে গেলেন।
ঘরটা একটু দেখে দাও, আমরা জল ঢালবো।
আগত সকল পুণ্যার্থীদের উদ্দেশ্যে বলবো, আপনারা ধীর গতিতে আসুন। আপনারা বুঝতে পারছেন পর্যাপ্ত গরম, তাতে অনেক বাচ্চারা অসুস্থ হয়ে পড়ছে। তাই আমরা প্রত্যেকের কাছে অনুরোধ, ভলেন্টিয়ার্সের উদ্দেশ্যে বলবো, যদি কোনো পুণ্যার্থী অসুস্থ হয়ে পড়ে তাদের সাথে সাথে তড়িঘড়ি আমাদের যে মূল মঞ্চ রয়েছে প্রচার কেন্দ্র, ওখানে মেডিকেল টিম রয়েছে, তড়িঘড়ি নিয়ে চলে আসবে। আর যে সমস্ত পুণ্যার্থী তাদের বাচ্চাদের সাথে করে নিয়ে এসছেন, তাদের উদ্দেশ্য বলবো আপনারা প্রত্যেকের বাচ্চার প্রতি দায়িত্ব রাখুন এবং ধীর গতিতে এগিয়ে যান। অত্যধিক গরম।
না না পড়ছে, বৃষ্টি পড়ছে।
আসুন আস্তে আস্তে আপনারা এই জালাবেড়িয়া রামেশ্বর মন্দিরের উদ্দেশ্যে যে জল নিয়ে আপনারা যাচ্ছেন, আপনাদের মনোবাসনা ভগবান যেন পূরণ করেন এই আশা রাখি আমরা। একজন মা তিনিও ভগবানের উদ্দেশ্যে দশটি টাকা দান করলেন। যে সমস্ত ভক্ত
এটাই হলো সেই kaikhali নদী, যেখান থেকে লিঙ্গেশ্বর বাবার মন্দিরে জল নেওয়ার জন্য এখান থেকে জল তোলা হয়। এটা হলো kaikhali নদী, মানে যেখান এখানে অনেকটা এরিয়া ঘিরে রয়েছে। তো এখান থেকে সবাই জল তোলে, অনেক পুণ্যার্থী আসে এখান থেকে জল তোলার জন্য। তাই কিছুটা অংশ জাল দিয়ে ঘিরে, এমনকি লঞ্চও দাঁড় করিয়ে রেখে দিয়েছে, পুলিশ আছে জাল দিয়ে ঘিরে, অথচ ওখানকার ভলেন্টিয়াররা তারাও দাঁড়িয়েছিল, হাত ধরে সবাইকে স্নান করিয়ে তুলছে। তো এবার আমাদের যাওয়ার পালা, তো আমরা যাব। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো। এটাই হলো kaikhali আশ্রমের ভেতরটা, যেখান থেকে যারা জল তুলে নিয়েছে তাদেরকে বাইরের দিকে যাওয়ার রাস্তা তো বানিয়ে দিয়েছে এখান থেকে, এই ভিতর দিকে, যাতে প্রবলেম না হয়। কারণ একই রাস্তা দিয়ে যদি আসা যাওয়া করা হয় তাহলে অনেক বিপদের মধ্যে পড়তে হবে। আর সবাই তো ছোটো ছোটোছুটি করে আসছে, হুড়োহুড়ি করে আসছে, জানি না কী বিপদ হবে। তো তার জন্যই প্রশাসন এই ব্যবস্থা নিয়েছে যেটা ভেতর থেকে সবাই যাতে ভালোভাবে বেরিয়ে যেতে পারে। তো এটাই হলো kaikhali মেন আশ্রম অ্যাকচুয়ালি, যা যেটা এর উপরে ভেতরে অনেক পর্যটক আসে শীতকালে দেখতে। আর এই মেন আশ্রম, এটাই হলো মেন আশ্রম, ঠিক আছে। এখানে অনেক ঠাকুর আছে, আর এখানেও একটা শিবলিঙ্গ দিয়ে রেখেছে যাতে এখানে সবাই জল ঢালে। আর চলো রাস্তায় অনেক থিম নিয়ে আসে, অনেক সুন্দর সুন্দর থিম নিয়ে আসে, চলো দেখাবো তোমাদেরকে সেগুলো। তো চলো সেগুলো দেখাচ্ছি। এটাই হলো kaikhali মেন আশ্রমের মন্দিরটা। আর এখানে দেখো একটা শিবলিঙ্গ দিয়ে রেখেছে যাতে সবাই জল ঢালে, কারণ kaikhali ashram থেকে এই অনুষ্ঠানটা পালন হচ্ছে, তো এখানে শিবলিঙ্গ রাখবে না সেটা তো হয় না, তাই এখানে সবাই জল ঢালছে। দেখো
পুণ্যার্থীদের কাছে জানাই, কেন কলিযুগে দানের জন্য বলছি, সত্য যুগে চার ভাগ ধর্ম ছিল।
এ সুমন, আমি একটা রেস্টুরেন্ট খুলবো ভাবছি, সেই রেস্টুরেন্টে শুধু বিরিয়ানি থাকবে,
খোল। শুধু আমি কে বিনা পয়সায় খাবো আর তোর বাঁশটা দেবো, তাই তো?
এরকম কাস্টমার আমার দরকার নেই। চলো চলো, আয় না না, হ্যাঁ হাতে ভাই নিতে হলো তুমি। এ আমারও স্টিক আছে, বের করি।
কই রে?
এ জল খাওয়াবে? ঠান্ডা জল আছে নিয়ে দাঁড়া দাঁড়া।
আমি হেঁটে হেঁটে বাড়ি যাবো।
পূর্ণ করছিস তুই।
এই তোর ঘর তুই ধর, তোর ঘর তুই ধর, তোর ঘর তুই ধর, আমি নেবো না। তোর আমার বিপদে ফেলতে এনেছে তো।
বিচি লরি নয় ওটা।
এটাই হলো সেই লিঙ্গেশ্বর বাবার মন্দির, যেটা হচ্ছে কি সেই kaikhali থেকে জল তুলে এখানে নিয়ে আসা হবে। সেই kaikhali থেকে জালাবেড়িয়া দু নম্বর গ্রাম পঞ্চায়েত, মানে অনেকটা দূর। তো এখানে ছেলেদের লাইন এখনও কম আছে, এখনও কম আছে বলতে অনেক কম আছে, মেয়েদের লাইন একটু বেশি আছে। আর ছেলেদের লাইন কম থাকার আমরা একটু সামনের দিকে এগিয়ে এসেছিলাম। আর মেয়েদের লাইন এখনও পর্যন্ত বেশি, তা আরও বেড়ে যাবে। আর ফোন নিয়ে তো ভিতরে যেতে পারবো না, তাই মন্দিরটা পুরো ভিতর থেকে তোমাদেরকে দেখাতে পারবো না, বাইরে থেকেই তোমাদেরকে দেখালাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো দেখা হচ্ছে নেক্সট।